রক্তে গড়া নারী শক্তির বার্তা হুড়া ব্লকে নজির গড়লেন আইসিডিএস কর্মীরা। শুক্রবার হুড়া ব্লক প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক অনন্য উদ্যোগ, নারী শক্তিকে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বানে আয়োজিত রক্তদান শিবির। আইসিডিএস বিভাগ ও হুড়া সমষ্টি উন্নয়ন ব্লক, হুড়া পঞ্চায়েত এবং সমাজসেবী সংগঠন টিম নিঃস্বার্থ এর সহযোগিতায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সূচনা হয় একটি মিছিলের মাধ্যমে। তারপর ফিতা কেটে ও প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ব্লকের বিডিও। এরপর শুরু হয় রক্তদান শিবির। হুড়া ব্লকের বিভিন্ন অঞ্চলের ভারপ্রাপ্ত আইসিডিএস কর্মীরা সক্রিয়ভাবে রক্তদান করেন। সমাজের কাছে বার্তা পৌঁছায়, আজকে নারী শুধু ঘরে নয়, সমাজ গঠনের ক্ষেত্রেও সমানভাবে অংশ নিচ্ছেন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুড়া ব্লকের বিডিও আরিকুল ইসলাম, জয়েন্ট বিডিও, হুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপালি মাহাতো, সভাপতি অরুণ কুমার পতি, শিক্ষা কর্মাধ্যক্ষ প্রসেনজিৎ মাহাতো, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ পুতুল মুখার্জি, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ তথা হুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষচন্দ্র মাহাতো, যুব সভাপতি চন্দন দত্ত। এছাড়াও উপস্থিত ছিলেন হুড়া জামিন হাসপাতালের কর্মীবৃন্দ, অন্যান্য ভারপ্রাপ্ত কর্মাধ্যক্ষ, হুড়া ব্লকের সিডিপিও সমাজসেবী নিপেন কর সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সমাজসেবীরা। পুরুলিয়া জেলার ব্লাড ডোনার সোসাইটির প্রতিনিধিরাও এই রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এই দিনের অনুষ্ঠান শুধু রক্তদান নয়, এটি ছিল নারী শক্তির অগ্রযাত্রার প্রতীক। গ্রামের মহিলারা আজ শহরের নারীদের মতোই সাহস, আত্মবিশ্বাস ও সমাজসেবার মানুষ নিজেদের যোগ্যতার প্রমাণ দিচ্ছেন। এই শিবির সেই বার্তাই নতুনভাবে তুলে ধরা হলো হুড়া ব্লকে।
হ্যাঁ, প্রথমে আমরা ধন্যবাদ জানাই যে হুড়া আইসিডিএস প্রজেক্টের সমস্ত মানে অফিসিয়ালকে, বিশেষ করে আমাদের যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছেন এবং হেল্পার আছেন, তাদেরই উদ্যোগ এবং ওদের ডিপার্টমেন্ট পুরো সহযোগিতা করেছে। এবং যখন প্রস্তাবটা আমাদের কাছে আসে আমাদের ব্লক প্রশাসন থেকে, আমরা ওদের যেগুলো আনুষঙ্গিক যে সহযোগিতা সেটা করেছি। আজকে দেখে খুব ভালো লাগছে যে ওরা আহ, এটাই পুরোপুরি মহিলাদের দ্বারা পরিচালিত একটা রক্তদান শিবির আমার ব্লকে এটা ফার্স্ট টাইম হয়েছে। হ্যাঁ, এবং এদের এই রক্তদান শিবির মাধ্যমে আমাদের ব্লকের আরও অ্যাওয়ারনেস তৈরি হবে, সেটাই আমাদের মানে মেন টার্গেট, যে কতটা ইউনিট রক্ত দিল তার থেকে বড় কথা যে এই রক্তদান যে মানুষের জন্য জীবনের জন্য খুব উপকার এবং এটা করা যায়। এবং মেয়েরা শুধুমাত্র রান্নাই করে না, শুধু সরকারি মানে চাকরি করে না, তার সাথে সাথে সমাজসেবাও করে। এই মেসেজটা ওরা দিতে দিতে চাইছে, তার জন্য আমি খুব মানে খুশি হব।
এখন ব্লাডের এত সংকট দেখা দিয়েছে, এটা যারা ওই সব জায়গায় আছে তারা বুঝতে পারছে, সাধারণ মানুষও বুঝতে পারছে যে আজকে ব্লাডের কি প্রয়োজন হয়েছে। এবং আজকের দিনে মহিলারা এগিয়ে এগিয়ে এসছে, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এবং আজকের দিনটি শুধু আজকের দিনটি একত্রিশে অক্টোবর ইন্দিরা গান্ধী, বুঝতে পারছেন, যিনি ভারতবর্ষের জন্য অনেক কিছু করেছেন, সেই দিনটাতে একটা যদিও আমাদের কাছে একটা অন্যরকম দিন, তবু আজকে শুভ দিন যে ব্লাড ডোনেশন ক্যাম্প করে ওনাদেরকে মানে যা কিছু হয় মানুষের বিভিন্ন, দেখুন সবার মধ্যে যত রিলেশন বন্ডিং হবে, রিলেশন একটা তৈরি হবে, তত কাজ আরো ভালো হবে, এগিয়ে আসবে। তো এই একটা দিনে ওনারা করেছেন, ওনাদের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং যারা সহযোগিতায় আছেন প্রত্যেককে, ব্লক থেকে শুরু প্রশাসন থেকে সমাজকর্মী, বুদ্ধিজীবী যারা এসছেন প্রত্যেককে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের দিনটি এমনি করে সারা হুড়া নয়, পুরুলিয়া নয়, সারা পশ্চিমবাংলা ব্যাপী এটা এই উদ্যোগটা এগিয়ে আসুক মানুষরা ব্লাড দেওয়ার জন্য।
আমি আশা করিনি, ভেবেছিলাম, চিন্তায় ছিলাম যে আমাদের কি জানি ডোনার হবে কি না, মেয়েরা ভয় পেয়ে যাবে। তো দেখলাম আজ এসে আমার খুব ভালো লাগছে, নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে। এটা হলো আমাদের এটা করার উদ্দেশ্য যে সমাজে সবাই জানতো কি যে পুরুষরাই শুধু রক্ত দেয়, মেয়েরা দেয় না, মেয়েদের রক্ত দিতে নেই।
আমরা
সেই ভুল ধারণাটা ভাঙার জন্যই আর এই শুভ বার্তাটা গ্রামে গঞ্জে সর্বস্তরে আমরা ছড়িয়ে দিতে চাই।
এবং সমাজের বুকে আমরা ছড়িয়ে দিতে চাই।
এই বার্তাটা পৌঁছানোর জন্য আমাদের এই উদ্যোগ।
দীর্ঘদিন ধরে একটা চিন্তা ভাবনা করছি যে আমরা হুড়া ব্লকে যে যেহেতু আমি নিঃস্বার্থ টিমের একটা মানে সদস্য আছি, ব্লাড নিয়ে কাজ করছি, তাই আমি একটা আগামী দিনে উদ্যোগ নিয়েছিলাম যে আমার হুড়া প্রজেক্টে আমি একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করব। এবং এই ক্যাম্পটা আমি একা করতে পারবো না, তাই আমি আমার যে কর্মীদের সাথে আলোচনা করে পরামর্শ নিয়েছি এবং দিদিরা বা আমার সমস্ত অঙ্গনওয়াড়ি দিদিরা এবং বিডিও স্যার, আমার সিডিপিও ম্যাডাম, আমার সুপারভাইজার দিদিরা, আমার সভাপতি বা ব্লক সভাপতি, সহসভাপতি এবং সমস্ত সদস্যবৃন্দ, আমার ব্লক স্টাফদের নিয়ে আমি এই মানে আয়োজনটা সাফল্যমণ্ডিত করতে পারলাম।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.